আসসালামু আলাইকুম, কক্সবাজার সমুদ্র সৈকত থেকে আমি বাবুল, মেরিন ড্রাইভ রোড, কক্সবাজার সমুদ্র সৈকত সাবরাং জিরো পয়েন্ট থেকে ভিডিওতে আসলাম। দেখুন কত সুন্দর, এবং আলহামদুলিল্লাহ আপনারাও আসবেন এত সুন্দর একটা মনোরম পরিবেশ এবং এত সুন্দর তো দেখার জন্য, কারণ সাগরের বুকে সুন্দর করে সারি সারি করে নৌকাগুলো, এবং এগুলোকে ছাম্পান বলা হয়, নৌকা বলা যাবে না, কারণ নৌকা বললে এরা রাগ করে, বুঝছেন, স্থানীয় লোকজন। এগুলো ছাম্পান কত সুন্দর করে সাজায় রাখছে। অবশ্য এগুলো উপভোগ করার জন্য এবং দেখার জন্য আপনারাও আসবেন ইনশাআল্লাহ, আপনাদের দাওয়াত রইল। শুভকামনা রইল সবার জন্য। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে আমার কক্সবাজার সাগরের বুকে এত সুন্দর একটা সমারোহ এবং এত সুন্দর সিনারি দেখার মতো একটা পরিবেশ। সারি সারি সাজানো আছে নৌকাগুলো, পতাকাগুলো উঠতেছে লাল, সবুজ, কালো, এবং বাংলাদেশের জাতীয় পতাকাও আছে কিছু কিছু নৌকাতে। তো আপনারা আও আসবেন, এত সুন্দর ভিডিও এবং এত সুন্দর লোকেশন অবশ্যই অবশ্যই উপভোগ করবেন। সবাইকে শুভকামনা বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।